এই মুখটাকে আমি পানিতে ছেড়ে দিলে এটা ডুবে যাচ্ছে না, বরং ভাসছে আংশিক নিমজ্জিত অবস্থায়। এটাই আর্কিমিডিসের সূত্র দ্বারা আমরা প্রমাণ করতে পারি। এবং চ্যাপ্টার ফাইভে তোমরা এসএসসি ফিজিক্স এটা নিয়ে যথেষ্ট স্ট্রাগল করো। Welcome to জেনে রাখা সিরিজ, যেখানে আমরা তোমাকে কঠিন কোন একটা কনসেপ্টকে সহজভাবে বোঝানোর মাধ্যমে তোমার বেসিকটাকে ক্লিয়ার করি। আমরা জানি তিনটা স্টেট সম্ভব, আইদার বস্তুটা ডুবে গেছে বা সম্পূর্ণ নিমজ্জিত অথবা আংশিক নিমজ্জিত। বাট শর্তগুলো যখন বের করতে যাই তখন আমরা একটু কনসেপ্টটা ঝামেলায় পড়ি, কারণ আমি তোমাকে জিজ্ঞেস করি এটার সাথে ডাব্লিউ এবং এফ বি এর সম্পর্ক কি, তখন তুমি বলবা হ্যাঁ ভাইয়া মনে হয় W is greater than F B, but in reality এই এফ বি এর ভ্যালু কত সেটা তুমি বের করতে পারছো না। আমি তোমাকে একটা সহজ সিস্টেম শিখিয়ে দিই। জেনারেলি আমরা তুলনা করি এফ বির সাথে না, বরং এফ বি ম্যাক্সের সাথে। অর্থাৎ পুরোটা যদি ডুবে যাইতো তাহলে সর্বোচ্চ কতটুকু পরিমাণ আমরা প্লবতা পেতাম, এটাকে আমরা বলছি সর্বোচ্চ সম্ভাব্য প্লবতা। সো যদি আমার ডাব্লিউটা এফ বি ম্যাক্সের থেকে বেশি হয় তাহলে ডুবে যাবে, যদি আমার সম্পূর্ণ নিমজ্জিত হয় তাহলে ডাব্লিউ এবং এফ বি ম্যাক্সটা সমান হবে। আর এই ক্ষেত্রে দেখা যাচ্ছে W is less than F B max. Always remember, যখনই আমরা নির্ণয় করব যে আসলে আমাদের এই বস্তুটার কোন অবস্থায় আছে, এফ বির সাথে না বরং এফ বি ম্যাক্সের সাথে তুলনা করবা। অর্থাৎ পুরোটা বস্তু ডুবে গেলে কতটুকু পরিমাণ প্লবতা পেতা, সর্বোচ্চ সম্ভাব্য প্লবতার সাপেক্ষে হিসাব করবা, তাহলে দেখবা তোমার কখনোই ম্যাথে ভুল হচ্ছে না। এরকম ছোটখাটো টুইকিং গুলো শিখলে তুমি ফিজিক্সের বেসিকটাও শিখে ফেলবা। আর আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে এসএসসি সাতাইশ এবং আঠাইশের জন্য ভর্তি হতে যোগাযোগ করো এখনই।